ncp র নেত্রী জান্নাতুল রুমির মরদেহ পাওয়া যায় তার নিজ রুমে ঝুলন্ত অবস্থায়। জানা গেছে, শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন দুপুরে ধানমন্ডিতে জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে এক নারীকে মারধরের ঘটনায় রুমির নাম আলোচনায় আসে। কাহিনীটা বুঝছেন, জান্নাতুল রুমি ধানমন্ডি 32-এ এক মহিলা আওয়ামী লীগের নেত্রী জয় বাংলা স্লোগান দিছিল। জান্নাতুল রুমি সেখানে গিয়ে ওই মহিলাকে মারধর করে বাধা দেয় জয় বাংলা স্লোগান দেওয়াতে। তারপর থেকে কিন্তু জান্নাতুল রুমির কাছে হুমকি আসতেছে, ধমকি আসতেছে, তাকে হত্যা করার হুমকি আসতেছে। আর এই কথাগুলো জান্নাতুল রুমি বিভিন্ন গণমাধ্যমে বলছে, তার ফেসবুক আইডিতে পোস্ট করে জানিয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি সরকার থেকে। ওসমান হাদীর মৃত্যুর খবর শুনে কেউ আলহামদুলিল্লাহ বলতে পারে, এইটা আমি কল্পনা করতে পারি নাই। ওসমান হাদীর মৃত্যুর খবর শুনে আমাদের বাংলাদেশের মানুষ হাহা রিয়েকশন দেবে, এইটাও কল্পনা করতে পারি নাই। যে কোনো নিউজ মাধ্যম থেকে যদি ইন্তেকালের খবরটি দেওয়া হয়, সাথে সাথে দেখবেন কিছু লোক হাহা রিয়েকশন দিচ্ছে। তাদের প্রোফাইল গেটে গিয়ে দেখতে পারলাম যে তারা সকলেই হচ্ছে শেখ মুজিবুরের আদর্শের সৈনিক। যে দুইজনকে হত্যা করা হয়েছে আজকে, ওসমান হাদি আর জান্নাতুল রুমি, এই দুইজনই ছিল আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী। এই দুইজনকে যেহেতু হত্যা করা হয়েছে, তার মানে আমাদের দেশে আরো ভারত বিরোধী লোক রয়েছে, আরো জুলাই যোদ্ধা আছে যারা শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকা রাখছে। এদের কি কি পরবর্তীতে টার্গেট করা হবে না? অবশ্যই করা হবে। ncp র অনেক নেতা আছে, ncp র অনেক নেত্রী আছে যারা কট্টর ভারত বিরোধী, যারা কট্টর আওয়ামী লীগ বিরোধী। নিঃসন্দেহে যে এদেরকে পরবর্তীতে টার্গেট করা হবে। ওসমান হাদি যখন মারা যায়, যখন তাকে গুলি করা হয়, তার কিছুক্ষণ আগে কিন্তু ওসমান হাদি একটা ফেসবুক পোস্ট করছে, যেই ফেসবুক পোস্টে তিনি বাংলাদেশের পতাকা, বাংলাদেশের মানচিত্র, ভারতের মানচিত্র এবং পাকিস্তানের মানচিত্রকে তুলে ধরে একটা স্ট্যাটাস করছিল। স্ট্যাটাসে কি লেখা ছিল আমার ঠিক মনে নাই, কিন্তু আপনারা স্ট্যাটাসটা দেখতে পারবেন। ওই স্ট্যাটাসটা যখন ফেসবুকে করে, তারপরেই কিছুক্ষণ পরেই কিন্তু তাকে গুলি করা হয়। আপনি এখানে একটা পয়েন্ট খুঁজে পাচ্ছেন যে ভারতের সাথে স্পষ্ট জড়িত থাকতে পারে। ভারত যেহেতু এই খুনিকে তাদের দেশে আশ্রয় দিয়েছে, তার মানে তারা জড়িত আছে, এটা 100% স্পষ্ট বোঝাও যাচ্ছে। এই ঘটনায় যে ওসমান হাদী যে ইন্তেকাল করছে, এই ঘটনায় কিন্তু সবথেকে বেশি খুশি উদযাপন করতেছে ভারতীয়রা আর আমাদের দেশের ভারতের চাটুকার আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই আওয়ামী লীগ হচ্ছে এখন আমাদের দেশের একটা ময়লা আবর্জনা। এদেরকে হয় থামাতে হবে, নয়তো দেশ থেকে লাথি দিয়ে ভারতে পাঠাতে হবে। যেহেতু তারা ভারতকে আব্বা মনে করে, তার মানে এদেরকে ভারত পাঠানো প্রয়োজন। এদেরকে ওই যে তার মা যেখানে আছে, শেখ হাসিনা যেখানে আছে, ছেলেদেরকেও সেইখানে পাঠানো উচিত। আপনার এলাকায় যদি আওয়ামী লীগ থাকে, এরকম কার্যকলাপ যদি আপনি কাউকে করতে দেখেন, ফেসবুকে কট্টর আওয়ামী লীগ গিরি দেখায়, এরকম কাউকে যদি দেখেন,